ফটোগ্রাফি করে আমরা যদি একটা ছবি দেখি, এই যে ছোট ছোট যে লেখাগুলো আমি যদি ফুল জুম করি, দেখেন এতটুকু পরিমাণ ফাটতেছে না, নষ্ট হচ্ছে না, এবং কালার কোয়ালিটি। মাত্র 10,000 টাকা বাজেটের ফোনে আপনি পাচ্ছেন 120 hertz refresh rate, always on display supported, 300% louder sound system, তাও আবার উপরেও বাজবে নিচেও বাজবে, স্টেরিও স্পিকার। বাংলাদেশে চলে এসেছে সবচাইতে স্লিমেস্ট ডিভাইস, যেটা ইনফিনিক্স কেন টোটাল ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে গিয়ে ফেমাস শুধুমাত্র এটা ডিজাইনের প্রতি, যে কি পরিমাণের চিকন, কি পরিমাণে স্লিম নিউ মডেল, সেটা হচ্ছে আমাদের 50i, যেটা দিয়ে কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা কাস্টমার বলতে পারেন কম বাজেটের মধ্যে গেমিং ফোন হিসেবে এটা আখ্যায়িত একটা ফোন, কারণ ফ্ল্যাগশিপ কিলিং একটা ডিভাইস, যেটা কিন্তু আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে কিন্তু হিউজ পরিমাণের গিফটের সমারোহ পাবেন।
50i, তাই নাকি? ওকে,
বিশেষ করে হচ্ছে গিয়ে যদি আমি দেখাই আমাদের গিফট কোয়ালিটিগুলো, যেমন P47 থেকে শুরু করে লেনোভো নেক ব্যান্ড, এছাড়াও ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, JBL এর স্পিকার, এবং এবার কিন্তু আমরা হচ্ছে কি আমাদের একটা কোয়ালিটিফুল স্মার্ট ওয়াচেরও কিন্তু কালেকশন রেখেছি। এছাড়াও কিন্তু আনুষঙ্গিক যে গিফট হিসেবে যদি দেখেন আপনার স্ট্যান্ড আছে, পপসকেট আছে, তারপর আপনার হচ্ছে টাচ পেন আছে, সেলফি স্টিক আছে, আর আছে কিন্তু ইনফিনিক্স নিজস্ব ব্র্যান্ডের ইয়ারবাডস লাইট, এটাও কিন্তু আপনারা আমাদের গিফট কালেকশনের মধ্যে পাচ্ছেন। ছোট ছোট ফ্যান থেকে শুরু করে টি শার্ট, হিউজ পরিমাণের গিফট এবং কোয়ালিটিফুল গিফটের কালেকশন আমরা আমাদের রেখেছি। তো এই ফোনটার সাথে আমাদের নোট 40s এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা টোটাল 5-5টা গিফট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন বেস্ট অফার প্রাইসে। ভিউয়ার্স, আজকে কিন্তু থাকবে অফিসিয়াল ফোনে একটা ধামাকা অফার, কিছু কিছু ফোনে পাবেন ডিসকাউন্ট এবং ফোনগুলো কিনলে কিন্তু হিউজ একটা গিফটের অফার রয়েছে। ভিউয়ার্স, যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন কেনার কথা চিন্তা করছেন, আজকের ভিডিও কেউ মিস করবেন না, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আসাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে তো ইনফিনিক্সের অনেক ফোন দেখতে পাচ্ছি এবং হিউজ একটা গিফটের অফার দেখতে পাচ্ছি ভাই।
এখন বর্তমানে হচ্ছে ইনফিনিক্সের টপ ট্রেন্ডিংয়ে যে মডেলগুলো চলতেছে, একদম হচ্ছে গিয়ে বলতে পারেন হচ্ছে প্রত্যেকটা কাস্টমারের হচ্ছে মুখে মুখে যেই মডেলগুলো, প্রত্যেকটা মডেল কিন্তু আমার আজকে অ্যাভেলেবেল আছে, এবং কোন মডেলের সাথে কি পরিমাণের গিফট থাকবে সেই গিফট, এবং যারা গিফট নেবে না কি পরিমাণে ডিসকাউন্ট থাকবে, সব কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে ভাইয়া।
ওকে ভাই, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আমরা জেনে নেব আপনার শপটির লোকেশন।
100% 100%। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকান, আমাদের ACCESSORIES WORLD।
ACCESSORIES WORLD. Viewer, চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ভিউয়ার যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা এসে লিফটের 4-এ আসলে কিন্তু 30 নাম্বার শপে আসলে কিন্তু এই অফারগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আসাদ ভাই, আর কথা বাড়াবো না, আমরা শুরুতে কোন ফোনটি দেখবো?
100%। শুরুতে হচ্ছে কি এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যে মডেলটি আমাদের নোট সিরিজের নোট 40s, যেই ফোনটা বলতে পারেন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ফেমাস এটা ডিসপ্লের জন্য, ফেমাস হচ্ছে এটার নিউ টেকনোলজি, যেমন ওয়্যারলেস চার্জার ফ্যাসিলিটিস, সেই মডেলটা আজকে আমরা দেখব। ছোট একটা রিভিউ যদি দেই, আপনার হচ্ছে গিয়ে 3D AMOLED curve display, যেটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, এবং এই ফোনটার ভিতর দেওয়া হয়েছে স্যামসাংয়ের আইসোসেল HM6x2 লেন্সের ক্যামেরা, যেটা দিয়ে যদি একটু আমরা ফটোগ্রাফি করি, আমরা যদি একটা ছবি দেখি, এই যে ছোটো ছোটো যে লেখাগুলো আমি যদি ফুল জুম করি, দেখেন এতটুকু পরিমাণ ফাটতেছে না, নষ্ট হচ্ছে না। এবং কালার কোয়ালিটি, কালার ব্যালেন্সটা দেখেন, বিশেষ করে এটা ফ্রন্ট ক্যামেরাটাতে জাস্ট কালারটা দেখেন যে কী পরিমাণের কোয়ালিটি এবং গর্জিয়াস একটা কালার প্রোভাইড করছে। বিশেষ করে এটার ডিসপ্লেটা কেন, কারণ এটা হচ্ছে 1 বিলিয়ন কালার কোয়ালিটি সাপোর্টেড। এছাড়াও 1300 নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে। যারা হচ্ছে গিয়ে চিন্তায় থাকেন যে আমাদের স্মার্টফোনে হচ্ছে গিয়ে কালার ব্রাইটনেসটা একটু কম থাকে, ব্রাইটনেস লেভেলটা বাইরে গেলে দেখতে পারেন না, হোল্ড করে রাখতে হয় রোদের আলোতে, তো এটা নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেমে ফেস করতে হবে না, কারণ হিউজ পরিমাণ একটা কালার কোয়ালিটির জন্য হচ্ছে বলতে পারেন হচ্ছে ফেমাস। এছাড়াও G99 আলটিমেটের মধ্যে একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর ইউজ করেছে আমাদের নোট 40s এই ডিভাইসটিতে, যেটা কিন্তু আপনার হচ্ছে 5000 এমএএইচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপকে 3300 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে পারবে। এছাড়া 20 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটিস আছে, যেটাও কিন্তু আপনার হচ্ছে গিয়ে আইফোন আর স্যামসাংয়ে অ্যাভেলেবেল। সেই ফ্যাসিলিটিসটা আমরা আমাদের নোট 40s এই ডিভাইসটির মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তো এই ফোনটার একটা ভেরিয়েন্টে 8 জিবি র্যাম, সাথে আরও 8 জিবি র্যাম এক্সটেন্ড করে total 16 GB RAM, 256 GB storage, JBL এর সাউন্ড সিস্টেম, স্টেরিও স্পিকার, মানে এক কথা যদি বলি একের ভিতর একটা প্যাকেজ ফোন হচ্ছে আমাদের নোট 40s। এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু ভাইয়া মাত্র 26,999, মাত্র 27,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি এত ফ্ল্যাগশিপ কিলিং একটা ডিভাইস, যেটা কিন্তু আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে কিন্তু হিউজ পরিমাণের গিফটের সমারোহ পাবেন।
ওকে
বিশেষ করে হচ্ছে গিয়ে যদি আমি দেখাই আমাদের গিফট কোয়ালিটিগুলো, যেমন P47 থেকে শুরু করে লেনোভো নেক ব্যান্ড, এছাড়াও ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, JBL এর স্পিকার, এবং এবার কিন্তু আমরা হচ্ছে কি কোয়ালিটিফুল স্মার্ট ওয়াচেরও কিন্তু কালেকশন রেখেছি। এছাড়াও কিন্তু আনুষঙ্গিক যে গিফট হিসেবে যদি দেখেন আপনার স্ট্যান্ড আছে, পপসকেট আছে, তারপর আপনার হচ্ছে টাচ পেন আছে, সেলফি স্টিক আছে, আর আছে কিন্তু ইনফিনিক্স নিজস্ব ব্র্যান্ডের ইয়ারবাডস লাইট, এটাও কিন্তু আপনারা আমাদের গিফট কালেকশনের মধ্যে পাচ্ছেন। ছোট ছোট ফ্যান থেকে শুরু করে টি শার্ট, হিউজ পরিমাণের গিফট এবং কোয়ালিটিফুল গিফটের কালেকশন আমরা আমাদের রেখেছি। তো এই ফোনটার সাথে আমাদের নোট 40s এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা টোটাল 5-5টা গিফট থাকবে। ভাই 10টা 12টা 15টা গিফট দিয়ে লাভ নেই যদি না আপনি ইউজ করতে পারেন, বাট ইউজেবল যদি আমি অল্প দেই বাট কোয়ালিটিফুল দেই, সেই ক্ষেত্রে প্রত্যেকটা কাস্টমার আমি মনে করি হচ্ছে গিয়ে ইউজেবল।
ওকে, মানে এখান থেকে 5টা গিফট বেছে নিতে পারবে।
5টা গিফট বেছে নিতে পারবে। এছাড়া যারা মনে করছে যে ভাই আমি গিফট নিব না বা আমার টাকা শর্ট, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
ওকে
এটা রেগুলার প্রাইস 27,000 টাকা, আপনারা চাইলে 1,000 টাকা ডিসকাউন্ট, ভাই আবারও বলছি 1,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকার মধ্যে কিন্তু আমাদের নোট 40s একটা অফিসিয়াল ফোন। আমি বারবার বলে দিচ্ছি, কারণ মার্কেটে কিন্তু রিকন্ডিশন রিপাবলিশ ফোন বের হয়ে গেছে, তো সেক্ষেত্রে একটা authentic official device warranty guarantee সহকারে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট প্লাস ডিসকাউন্ট সহকারে।
ওকে ওকে, এই বড় বড় যে গিফটগুলো এগুলোর মধ্যে কয়টা পাবে ভাইয়া?
সবগুলোই 5টা, সবগুলোই যে কোনো 5টা আপনি নিতে পারবেন।
যে কোনো 5টা নিতে পারবে। দেখেন আপনি কিন্তু ইনফিনিক্সের ইয়ারবাডস অথবা চাইলে, হ্যাঁ
হ্যাঁ, এখানে সেক্ষেত্রে ইনফিনিক্সের এয়ারবাডসটা নিতে চাইলে শর্ত প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে বাকি এখান থেকে পাঁচটা পাঁচটা নিতে পারবে স্মার্ট ওয়াচ।
এছাড়া এই ইয়ারবাডস, হ্যাঁ ইয়ারবাডস আর হচ্ছে স্মার্ট ওয়াচ, এই দুইটা গিফট নিতে চাইলে শর্ত প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি এখান থেকে যে কোনো গিফট বেছে পাঁচটা নিতে পারবে,
ওকে। দেখেন আপনি চাইলে একটা P47, একটা নিকব্যান্ড, একটা স্পিকার, এয়ারবাডস, এগুলো কিন্তু আপনি যে কোনো পাঁচটা আপনার পছন্দ মতো নিতে পারবেন। বাট এগুলো যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে এগুলোর সাথে হয়তো নর্মাল আরও কিছু গিফট আপনারা এখান থেকে ভিউয়ার্স পেয়ে যাবেন।
নিতে পারবে। রাইট, 100%, 100% বাংলাদেশের যে কোনো প্রান্তের সদর পর্যায়ে আমরা কিন্তু কুরিয়ার প্লাস গিফট সহ দিয়ে থাকি।
ভাইয়া কুরিয়ার নিলে কি গিফটগুলো থাকবে? ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম এখান থেকে। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো এখন বর্তমানে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড কোনো ন্যাশনাল না, টোটাল ইন্টারন্যাশনাল লেভেলে যেই ফোনটা এত বেশি ক্রেজি আছে, যে ফোনটা এত বেশি মানে বলতে পারেন হচ্ছে ফেমাস হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের হট সিরিজের hot 50 pro plus version, যেটা কিন্তু বাংলাদেশে চলে এসেছে। সবচাইতে স্লিমেস্ট ডিভাইস, যেটা ইনফিনিক্স কেন টোটাল ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে গিয়ে ফেমাস শুধুমাত্র এটা ডিজাইনের প্রতি, যে কি পরিমাণের চিকন, কি পরিমাণে স্লিম, মাত্র 6.8 মিলিমিটার, মানে এতটা থিকনেস এবং হচ্ছে মাত্র 162 গ্রাম।
থিকনেস, হ্যাঁ। ওকে,
মানে ভাবা যায় একটা, মানে কিসের সাথে আমি তুলনা করলে আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি। এই ফোনটা এত বেশি স্লিম এবং শক্তপোক্ত, খুবই স্ট্রং এবং ডিউরেবিলিটি আছে আমাদের গরিলা গ্লাস 5 জেনারেশন, এবং মোস্ট ইম্পর্টেন্ট এটাও কিন্তু curve display, 3D curve display একটা ডিভাইস, যেটা কিন্তু আপনার দেওয়া হয়েছে 1300 নিটস পিক ব্রাইটনেসে অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার 120 হার্জ রিফ্রেশ রেট, JBL এর ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম এটার মধ্যে ইউজ করা হয়েছে এবং এটার মধ্যেও কিন্তু আপনি 33 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এবং মজার বিষয় এবং হচ্ছে সারপ্রাইজিংলি এটার মধ্যেও 5000 mAh এর একটা বিগেস্ট ব্যাটারি ইউজ করা হয়েছে এতটা স্লিম ফোনে।
এত স্লিম ফোনে 5000 mAh এর ব্যাটারি।
এটাই আসলে কল্পনা করতে পারিনি আমি, আমার নিজেরও হচ্ছে একটু ইয়ে হয়েছিল যে আসলে এটার মধ্যে 5000 আছে কিনা। তারপর আমি নিজে এটা ইউজ করে দেখলাম আসলে ভাই এটা চার্জিং ব্যাকআপ এতটা স্ট্রং, যারা হচ্ছে regular as usual regular use করে তাদের জন্য ভাই আমাদের এটা একদিন অলমোস্ট চার্জিং ব্যাকআপ দিবে।
ওকে, আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা?
তো এটার ভিতরে একটাই ভেরিয়েন্ট আছে, 8 জিবি র্যাম এক্সটেন্ড আরও 8 জিবি করলে টোটাল 16 জিবি র্যাম, 256 GB storage পাচ্ছি।
আচ্ছা, এটা প্রাইসটা
আমরা আসলে ভেবেছিলাম ভাই এটা 28 থেকে 30-এর কাছাকাছি প্রাইসটা হবে, বাট সারপ্রাইজিংলি প্রত্যেকটা কাস্টমারকে অবাক করে দিয়ে এটা প্রাইস দিয়েছে মাত্র 23,999 টাকা ভাইয়া।
23,999 টাকায়।
24,000 টাকার মধ্যে পাচ্ছেন আমাদের hot 50 pro plus মতো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা কিন্তু আপনার প্রসেসর থেকে শুরু করে ডিজাইন কোনো দিক দিয়ে কমতি রাখে নাই ভাইয়া।
দেখেন, ওকে, চমৎকার একটি ফোন। ভাই এই ফোনটার সাথে কি কি গিফট দিবেন?
এই ফোনটার সাথেও কিন্তু আমরা দিচ্ছি হিউজ পরিমাণের 5-5টা গিফট থাকবে, প্রত্যেকটা গিফটই কোয়ালিটিফুল এবং বড় বড় গিফট, আপনারা পছন্দ মতো বেছে নিতে পারবেন।
ওকে ওকে, দেখেন আপনি চাইলে একটা Lenovo নেকব্যান্ড, একটা স্পিকার, একটা এয়ারবাডস, একটা P47, আপনার পছন্দ মতো এখান থেকে কিন্তু পাঁচটা অথবা একটা ফ্যান, পছন্দ মতো পাঁচটা গিফট আপনার বাছাই করে নিতে পারবেন এখান থেকে।
আর যারা মনে করছে 5-5টা গিফট নিতে পারবে 100%। এবং যারা মনে করছে গিফট নেবে না তাদের জন্য কিন্তু একটা সিক্রেট ডিসকাউন্ট অফার থাকবে, অবশ্যই তার জন্য কিন্তু আমাদের ফোন দিতে হবে বা আমাদের হচ্ছে মেসেজ করলে কিন্তু আমরা বলে দেবো যে hot 50 pro প্লাসটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকছে।
ওকে ওকে ওকে, এবং যারা ভিউয়ার ঢাকার বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, আপনারা কিন্তু কুরিয়ারে নিলেও ফোনের সাথে এই গিফটগুলো কিন্তু একসাথে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে আপনি কোন কোন গিফটগুলো নেবেন বুঝে আপনারা কিন্তু এখান থেকে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
100%, 100, 100%। এরপরে দেখবো কিন্তু আমরা হচ্ছে গিয়ে আমাদের একের মধ্যে সব, যেটা হচ্ছে গিয়ে হিরো মডেল, আমাদের টপ হিরো মডেল।
ওকে,
কেন একটা ড্রিম ফোন থাকে প্রত্যেকটা কাস্টমারে যে ভাই আমি হচ্ছে বাজেটটা একটু কম, বাট আমি হচ্ছে গিয়ে অ্যামোলেড ডিভাইস চাই, আমার একটা গেমিং প্রসেসর লাগবে, আমার একটা ক্যামেরা লাগবে। তো আমাদের হচ্ছে গিয়ে সেই ড্রিম ফোন হচ্ছে আমাদের hot 50 pro, যেটা প্রত্যেকটা কাস্টমার হচ্ছে হাতের নাগালে 20,000 টাকার মধ্যে যে কোনো ব্র্যান্ডে যাবেন আইপিএস ডিসপ্লে দিবে, অ্যামোলেড তো দিবেই না, আইপিএস ডিসপ্লে তাও 120 রিফ্রেশের জায়গায় 90 হার্জ দিবে। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন hot 50 pro এই ডিভাইসটার মধ্যে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং। একটা সময় ছিল ইনফিনিক্স যেটা 30,000 28,000 টাকা বাজেটের মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিল, বাট এখন আপনি মাত্র 19,000 টাকা বাজেটে 18,999 টাকার মধ্যে হচ্ছে গিয়ে পাচ্ছেন একটি in display fingerprint AMOLED display.
AMOLED display.
তার চেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে যারা ডিসপ্লের প্রতি নিয়ে একটু কনসার্ন, যে ওই যে বললাম হচ্ছে গিয়ে ব্রাইটনার একটু বেশি চায়, তাদের জন্য হচ্ছে গিয়ে এটার মধ্যে দেওয়া হয়েছে 1800 নিটস পিক ব্রাইটনেস বাই, যেটা দিয়ে কিন্তু আপনি হিউজ একটা ব্রাইটার ডিসপ্লে আমাদের 50 pro এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবেন, যেটার ভিতরে কিন্তু দেওয়া হয়েছে 1 বিলিয়ন, মানে 1 বিলিয়ন কালার। রেগুলার যে কোনো ব্র্যান্ডের ফোনের ভিতরে ভালো ভালো ব্র্যান্ডে কালার কোয়ালিটি থাকে 16 মিলিয়ন, চেক করে দেখবেন, বাট আমাদের এটার মধ্যে দেওয়া হচ্ছে 1 বিলিয়ন কালার, যথেষ্ট কালারফুল।
হুম ওকে,
আপনি ছবি ফটোগ্রাফি করার সময় দেখবেন কালারফুল কোয়ালিটি কালার ভেরিয়েন্ট দিচ্ছে, এবং ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে পোর্ট্রেট, প্যানোরামা কি নেই, স্লো মোশন, এবং হচ্ছে কি আপনার ওয়েদার চেঞ্জ করার মধ্যে স্কাই সব যে ইয়েটা, প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের ক্যামেরা সেকশনে পাবেন।
এবং ডুয়েল ভিউ ভিডিওটা মনে আছে।
আর যথেষ্ট শার্প এবং ক্লিয়ার, যারা ফটোগ্রাফি করতে চান প্রফেশনাল লেভেলের, আমাদের hot 50 pro, hot 50 pro plus বা নোট 40s তিনটা মডেল ফোন দিয়েই আপনারা হচ্ছে প্রফেশনাল লেভেলে ফটোগ্রাফি করতে পারবেন। এটার মধ্যেও কিন্তু 5000 mAh এর ব্যাটারির সাথে 3300 ফাস্ট চার্জার দিয়ে দেওয়া হয়েছে, যেটা 5000 mAh এর ব্যাটারি থাকা সত্ত্বেও খুবই স্লিম করেছে এবং হচ্ছে অ্যাট্রাকটিভ একটা ডিজাইন করেছে। তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট দিয়ে মাত্র 18,999 টাকায়। আর হচ্ছে ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু আমরা এইটার সাথেও হিউজ পরিমাণে গিফট দিচ্ছি।
ওকে,
সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে hot 50 pro plus বা নোট 40s এর সাথে কিন্তু ইনবক্সে গ্লাস ছিল, তো এটার সাথে যেহেতু গ্লাস দিচ্ছে না, তো আমরা আলাদাভাবে গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি এগুলো তো থাকবেই।
হ্যাঁ, ওকে, হুম হুম
আবার এখান থেকেও আপনারা বেছে টোটাল দুইটা টোটাল হচ্ছে 5-5টা গিফট এটার সাথেও পাবেন ভাইয়া।
দুইটা। ওকে ওকে, দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু JBL এর স্পিকার, এয়ারবাডস, Lenovo neckband, P47 অথবা একটি ফ্যান, এই পাঁচটা গিফটের মধ্যে দুইটা পছন্দ করে নেবেন। নেওয়ার পরও এখান থেকে অ্যাক্সেসরিজ আরও তিনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
100%,
টোটাল পাঁচটা গিফট এখান থেকে নিশ্চিত কুরিয়ারে নিলেও পাবেন, সরাসরি আসলেও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
100%, 100%, 100। আর যারা মনে করছেন হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে স্মার্ট ওয়াচ নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা এটার সাথে টোটাল তিনটা করে গিফট নিতে পারবে।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ,
এটার সাথে ছোট বড় মিলে টোটাল তিনটা গিফট।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা নিলে এখান থেকে আরো তিনটা গিফট নিতে পারবে।
হ্যাঁ, 100%
চমৎকার একটি ব্যাপার, খুবই লো বাজেটের মধ্যে AMOLED display, in display fingerprint ফোনটা যারা অফিসিয়ালি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
খুবই ভালো করেছে।
ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
তারপর দেখাবো হচ্ছে গিয়ে এটারই ছোট ভাই ভার্সন, সেটা হচ্ছে hot 50, একই phone, same configuration, just AMOLED ডিসপ্লের জায়গায় আইপিএস ডিসপ্লে। এক কথায় এটা আইপিএস ডিসপ্লে, এটা হচ্ছে 50 pro, এটা হচ্ছে আপনার 50, hot 50।
ওকে, এটা হচ্ছে AMOLED display, এটা আইপিএস ডিসপ্লে, এটা হচ্ছে 50 pro। হ্যাঁ, শুধু 50, হ্যাঁ 50, হ্যাঁ, ওকে,
এটাও 8 GB RAM, 128 GB storage, মোস্ট ইম্পর্টেন্ট, এটার মধ্যে দেওয়া হচ্ছে হ্যালিও G100। আমি হচ্ছে প্রসেসর নিয়ে একটু যদি বলি, আমাদের 27,000 টাকা বাজেটের মধ্যে কিন্তু টপ লেভেলের প্রসেসর, সেটা হচ্ছে গিয়ে হ্যালিও G99 ultimate version, আর এটা হচ্ছে G100।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটার চেয়ে তো আপডেটেড প্রসেসর আমরা hot 50 pro plus, hot 50 pro, hot 50, মানে আপনি হচ্ছে এটার মধ্যেও সেম ইভেন আপডেটেড প্রসেসর।
100, হ্যাঁ, এটা তো সেম প্রসেসর। ওকে ওকে,
যারা হচ্ছে গিয়ে এক কথায় গেমিং ফোন চান কম বাজেটের মধ্যে, যে ভাই আমি টপ লেভেলে গেম, আসলেই টপ লেভেলের এই ফোনটা দিয়ে আপনি হচ্ছে যারা ফ্রি ফায়ার খেলে, বিশেষ করে ফ্রি ফায়ার খেলার বান্দার অভাব নেই ভাই বাংলাদেশে, যারা ফ্রি ফায়ার খেলতে চান, ফ্রি ফায়ারে 90 FPS support করবে।
হুম হুম
সাপোর্টিংয়ের একটা ব্যাপার থাকে, আপনি স্ন্যাপড্রাগনের 680 685 কিছু সিরিজ থাকে, আপনি সাপোর্টই করবে না ভাই, ঠিক আছে?
হুম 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 হুম,
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটার মধ্যে গিয়ে হ্যালিও G100 ভিতরে 90 FPS support করবে, সেই প্রসেসরটা আমরা আমাদের হট 50-তে দিয়ে দিয়েছি।
ওকে,
এছাড়াও 8 GB RAM, 128 GB storage, full HD plus resolution, যেটা 120 হার্জ রিফ্রেশের। এই কম্বিনেশনও ভাই একটা খাসা জিনিস ভাই, সিরিয়াসলি গেম খেলার জন্য বেস্ট একটা ফোন ভাই, যেটা রেগুলার প্রাইস হচ্ছে মাত্র 16,999, 17,000 টাকা।
একদম ওকে, চমৎকার। এটার দাম কত? 8/128,
8 জিবি 128 জিবি মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। এটার সাথে কি গিফট থাকবে ভাইয়া?
এইটার সাথেও থাকবে কিন্তু পাঁচটা গিফট। সেই ক্ষেত্রে আপনি স্ট্যান্ড থেকে শুরু করে টেম্পার গ্লাস, হেডফোন এবং এখান থেকে যে কোনো পছন্দ করে একটা গিফট, আরও একটা গিফট, টোটাল পাঁচ পাঁচটা গিফট।
আরও একটা নিতে পারবেন যদি বলে ভাই আমার একটা স্মার্ট ওয়াচ লাগবে ভাই।
স্মার্ট ওয়াচ লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার শর্ত প্রযোজ্য, মানে অন্যভাবে দিতে পারবো
ওকে, এই স্মার্ট ওয়াচ লাগলে মনে হয় শুধু স্মার্ট ওয়াচই পাবেন, আর গ্লাস প্রোটেক্টর এগুলো একটা দিয়ে দিবে আর কি।
এগুলো আবার। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনার শর্ত প্রযোজ্য।
আর এখান থেকে নিলে আরো একটা নিতে পারবেন এবং এখান থেকে আরো চারটা নিতে পারবেন।
হ্যাঁ, 100%।
টোটাল 5টা গিফট আপনি নিতে পারবেন পছন্দ মতো।
জি, সেক্ষেত্রে টোটাল পাঁচ পাঁচটা গিফট আপনার হট 50-র মধ্যে দিতে পারবেন।
আপনারা ভিউয়ার যারা কুরিয়ার নেবেন, আবার বলে দিচ্ছি, ক্লিয়ার হওয়ার জন্য একটা ভিডিও কল দিবেন, দেখে পছন্দ করে গিফটগুলো আপনারা নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনি ইস্টার্ন প্লাজায় চলে আসবেন, লিফট দিয়ে ফোরে আসবেন, 30 নাম্বার সব ইনফিনিক্সের এই শোরুমটিতে আসলেই কিন্তু অফিসিয়াল ফোন তো পাবেনই, প্লাস ডিসকাউন্ট অথবা গিফট দুইটা যে কোনো একটা কিন্তু এখান থেকে নিতে পারেন।
সরাসরি ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হবে,
ডিসকাউন্ট নিলে কত দেবেন ভাই ডিসকাউন্ট?
100%। আর যারা হচ্ছে ডিসকাউন্ট নিতে আছেন, যদিও হচ্ছে আমাদের হট 50 pro plus কিংবা হট 50-র জন্য অবশ্যই কল করা লাগবে বা আমাদের মেসেজ করলে বা আমাদের দোকানে ভিজিট করলে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ডিসকাউন্টটা বলে দিবেন।
বাট এটার সাথে আমি সরাসরি বলে দিচ্ছি, আমাদের হট 50 এই প্রোডাক্টটা যারা হচ্ছে ডিসকাউন্টে নেবেন, গিফট নেবেন না, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, বা শুধুমাত্র হচ্ছে Dhaka BD Vlogs কাস্টমার জন্য আরও 100 টাকা সহ 600 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ভাই, সবচেয়ে বেশি লাভবান হবে।
হুম হুম, ওকে, 600 টাকা ডিসকাউন্ট। আমার মনে হয় গিফট নিলে আপনারা বেশি লাভবান হবেন, কারণ গিফটের মূল্য কিন্তু আরো বেশি। যাই হোক, গিফট লাগলে গিফট নিতে পারবেন, ডিসকাউন্ট লাগলে ডিসকাউন্ট নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
জি, তারপরে দেখবো হচ্ছে কি আমাদের আরেকটা নিউ মডেল, সেটা হচ্ছে আমাদের 50i, যেটা দিয়ে কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা কাস্টমার বলতে পারেন কম বাজেটের মধ্যে গেমিং ফোন হিসেবে এটা আখ্যায়িত একটা ফোন।
50i,
কারণ 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ভাই মিড রেঞ্জে 14-15 হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু গেমিং ফোন অনেক ব্র্যান্ডই দিচ্ছে না।
তাই নাকি? হুম হুম
সেক্ষেত্রে এটার মধ্যে কিন্তু হ্যালিও সিরিজের G81-এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, যেটা দিয়ে আপনি অলমোস্ট পাবজি, ফ্রি ফায়ার এই টাইপের গেমিং আপনি করতে পারবেন।
হুম হুম,
এছাড়া সনির লেন্স, অরিজিনাল র লেন্স, 48 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা ফ্রন্টে অনলি 8 মেগাপিক্সেল, বাট ছবির কোয়ালিটি যথেষ্ট ক্লিয়ার এবং শার্প এবং কালারফুল আমাদের হট 50 pro প্লাসে।
ওকে,
এছাড়াও এই ফোনটার মধ্যে আপনারা পাবেন ডাবল স্টোরিও স্পিকার, যেটা 300% লাউডার একটা সাউন্ড সিস্টেম, উপরেও বাজবে নিচেও বাজবে, একটা মানে সারাউন্ডিং একটা সাউন্ড সিস্টেম আমাদের হট 50i এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, এই এখানে একটা স্পিকার আছে, নিচে একটা স্পিকার আছে। ওকে ওকে, আর ফ্ল্যাশ লাইট মনে হয় একটা আছে, একটা টর্চ লাইট আছে।
দুইটা লাইট পাবেন, একটা হচ্ছে গিয়ে আপনার ফ্ল্যাশ লাইট আর একটা হচ্ছে টর্চ লাইট, যেটা 5 মিটার দূর পর্যন্ত যাবে।
ওকে,
এবং এই ফোনটা খুবই শক্তপোক্ত। আমাদের এই যে 40 pro plus বা নোট 40s, এই ফোনটার মধ্যে প্রোটেকশন হিসেবে IP54 rating supported, drop and durable resistant দেওয়া আছে। এই ফোনটার মধ্যেও সেম IP54 এবং ড্রপ অ্যান্ড ডিউরেবল রেসিস্ট্যান্ট দেওয়া আছে, যেটা কিন্তু আপনার হাত থেকে পড়ে টরে যাওয়া বা পানিতে হালকা পাতলা ভেজা, বৃষ্টিতে ভেজা কোনো সমস্যা হবে না, একদম ইজিলি করতে পারবে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট যেটা 6 জিবি র্যাম, আরও 6 জিবি এক্সটেন্ড করে টোটাল 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 13,999 টাকা, 14,000 টাকা।
13,999 টাকার মধ্যে এই ফোনটা নিলে কি কি গিফট থাকবে?
এই ফোনটার মধ্যে সেম রেগুলার আপনি হচ্ছে 5-5টা গিফট পাবেন। সেক্ষেত্রে হেডফোন, গ্লাস প্রোড, স্ট্যান্ড ডিজাইন, কিংবা আপনি যদি মনে করছেন এত সুন্দর একটা কিউট ফ্যান নেবেন, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন।
হুম সেটাও নিতে পারবে।
বা যদি মনে করছেন ভাইয়া আমি একটা ইয়ারবাডস নিতে যাচ্ছি, ভাই এই ইয়ারবাডসটা কিন্তু এক একটা বাইরে নিতে গেলেও 400 থেকে 500 টাকা নিচে পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা এটার সাথে এটা দিয়ে দিচ্ছি গিফট হিসেবে, 5টা গিফট থাকবে আলার সঙ্গে।
ওকে, হুম হুম ওকে, চমৎকার,
আর যারা মনে করছে গিফট নেবে না, ডিসকাউন্ট নেবে, তাদেরও কিন্তু আমরা হচ্ছে নিরাশ করবো না, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের দোকান আসতে হবে বা আমাদের ফোন করতে হবে। তো এটা যারা গিফট না নিচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, 400 টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের হট 50i এই ডিভাইসটার মধ্যে।
400 ডিসকাউন্ট থাকবে।
আমি 13,600 টাকা হলে নিতে পারবেন আমাদের অনলি ACCESSORIES WORLD।
ওকে ওকে, আচ্ছা চমৎকার। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখবো আমাদের হচ্ছে গিয়ে আরও একটি কিউট ডিজাইন ফোন, যেটা হচ্ছে আমাদের স্মার্ট 9, যেটা অলমোস্ট সেম ক্যাটাগরির ফোন, যেটার ভিতরে কিন্তু কালার হবে, প্রত্যেকটা ফোনের কিন্তু আলাদা আলাদা কালার আছে, প্রত্যেকটা কালার আমাদের দোকানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, এটা দুইটা কালার হবে মনে হয় না? ওকে, কালার আছে, হ্যাঁ
তো এই ফোনটার এই কালারটা এবং এই কালারটা, বিশেষ করে এই কালারটা যেটা হচ্ছে টাইটেনিয়াম কালার, আইফোনের কপি কালার, যেটা ন্যাচারাল টাইটেনিয়াম, সেম কালার আমাদের প্রোডাক্টে দেওয়া হয়েছে, যেটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আসতেছে, 3 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ যেটা 10,000 টাকায়, 4 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ যেটা মাত্র 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রাইসটা কেন বললাম, কারণ মাত্র 10,000 টাকা বাজেটের ফোনে আপনি পাচ্ছেন 120 hertz refresh rate, always on display supported, 300% louder sound system, তাও আবার উপরেও বাজবে নিচেও বাজবে, স্টেরিও স্পিকার, এবং পিছনে যদি ঘুরে দেখেন ভাই দুইটার ফ্ল্যাশ চার্জার এবং হচ্ছে আপনার একটা টর্চ লাইট দুইটা, এবং ফ্রন্টেও ভাই লাইট আছে, এটার ফ্রন্টেও লাইট আছে।
ওকে ওকে, ফ্রন্টে লাইট আছে, তিনটা লাইট আছে।
মানে 10,000 টাকা বাজেটের মধ্যে যে কি দিচ্ছে ভাই আমাদের স্মার্ট 9-এ, হিউজ, মানে খুবই ভালো।
ওকে,
এবং প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে ভাই হ্যালিও G81, যেটা দিয়ে কিন্তু ওই গেমিং টেমিং করতে পারবে বাচ্চারা। এবং ভিতরে কিন্তু ডিসপ্লেটা যদি দেখেন পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে না, যেটা কিন্তু যে ডাইনামিক আইল্যান্ড, ভুলে গেছি, ডাইনামিক আইল্যান্ড আসতেছে পাঞ্চহোল ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং হচ্ছে গিয়ে side mount fingerprint, type C port, মানে একটা প্রিমিয়াম লেভেলের ফোন করতে যেই যেই ডিজাইন করা লাগে আমাদের স্মার্ট 9-এর সেম ডিজাইন আছে, যেটা হাতে ধরলে যে কোনো একজন অপরিচিত মানুষ দেখলে কেউ বলতে পারবে না এটা 10 বা 12 হাজার টাকা বাজেটের ফোন, এতটা প্রিমিয়াম করেছে 100%।
হুম হুম ওকে, হ্যাঁ, এত কম প্রাইসের ফোনটা বোঝা যাবে না আসলে, অনেক ফিচার আছে এটার মধ্যে। আচ্ছা, এটা কিনলেও কি অফার থাকবে?
এই ফোনটার মতো কিনলো ভাই, যেখানে 8, 10, 12 হাজার টাকা বাজেটের ফোনে যে কোনো দোকানে যে কোনো ব্র্যান্ডে শুধুমাত্র একটা গ্লাস আর একটা হেডফোন ধরাই দেয়, সেক্ষেত্রে এই ফোনেও আমরা দিচ্ছি ভাই 5-5টা গিফট। এবং যেখান থেকে আপনি টেম্পার হেডফোন, গ্লাস পোর্টের স্ট্যান্ড ওটিজি বা টাচ পেন, এগুলোর সাথে আপনি ভাই এখান থেকে পছন্দ মতো এটার সাথেও আপনি একটা বড় টাইপের গিফট নিতে পারবেন, সেই ক্ষেত্রে ফ্রি থাকবে ভাই গিফটটা।
তাই নাকি? ওকে, দেখেন এত লো বাজেটের একটা ফোনের সাথেও একটা বড় গিফট এবং সাথে ছোট ছোট অ্যাক্সেসরিজ যেগুলো, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা গিফট হিসাবে নিতে পারবেন। আবার বলে দিচ্ছি, যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফটের সুবিধা অথবা ডিসকাউন্টের সুবিধা এখান থেকে ফোনগুলো নিতে পারবেন।
অনেকে কিন্তু আফসোস করে ভাইয়া এটা তো 3 64 বা 4 100 মাঝামাঝি কিছু নেই, তাদের জন্য কিন্তু আমাদের হচ্ছে কি স্মার্ট 9 HD version কিন্তু চলে এসেছে, যেটা কিন্তু 4 GB RAM 64 GB storage, এই একটা ভেরিয়েন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভেরিয়েন্টটা মোটামুটি ফেমাস না, যে 4 64 প্রত্যেকটা কাস্টমারের সাথেই যায়। তো এই ফোনটার কিন্তু সেম জিনিস, 4 GB 64 GB, 300% louder sound system, 5000 mAh battery, side mount fingerprint, punch hole display, dynamic island, type C port। এছাড়াও ডিসপ্লেতে দেওয়া হয়েছে অলওয়েজ অন সাপোর্টেড এবং 90 hertz refresh rate, Helio octa-core gaming processor, Helio G50, same configuration এবং হচ্ছে কি আপনার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টে প্রাইসটা খুবই লো, কারণ 4 64 ভেরিয়েন্ট যে কোনো ব্র্যান্ডে 11 থেকে 12 হাজার টাকার ভিতরে থাকে, বাট আমরা আসলে কম রাখার চেষ্টা করেছি, মাত্র 10,799 টাকার ভিতরে দিয়েছি এবং সেম ফোনটা সেম গিফট এবং সেম ডিসকাউন্ট অফারে কিন্তু থাকছে আমাদের স্মার্ট 9।
10,799 টাকা।
যারা মনে করছেন হচ্ছে স্মার্ট 9-এর সাথে গিফট নেবেন না ডিসকাউন্ট নেবেন, যে কোনো ভেরিয়েন্ট স্মার্ট 9 3 64 4 100 বা স্মার্ট 9 HD, যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু 300 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই আমাদের দোকানের পক্ষ থেকে। তো আজকে ভাইয়া আমরা অনেক অনেক গিফট এবং অনেক অনেক ডিসকাউন্ট ট্রেন্ডিং, সবচেয়ে বড় বিষয় ভাই এই পরিমাণে গিফট আমরা দিচ্ছি ভাই, সিরিয়াসলি ভাই আমাদের স্টকে থাকে না। তো যারা আসবেন রিয়েলি তাড়াতাড়ি চলে আসবেন আমাদের দোকানে এবং ফোন করে আসবেন, আর যাদের যেই ফোনটা পছন্দ গিফট বা ডিসকাউন্ট সহকারে নিয়ে যাবেন ভাই। আজকে এই পর্যন্ত বললাম, আসসালামু আলাইকুম।